আসসালামু আলাইকুম কৃষক ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালোই মোটামুটি আল্লাহ।
কেমন আছেন ভাইজান? তো আপনার ফসল তো মাশাআল্লাহ খুব সুন্দর, রাত দিন রাত আসলে আপনি তো দেখি অনেক পরিশ্রম করেন। কি করতেছেন?
হ ভাই, হ ভাই,
ঘাস ঘাস পরিষ্কার করতেছেন?
হ
আসলে ভাই আপনাদের যে অবদান, আপনাদের অবদান কখনোই ভুলা যাবে না।
হ্যাঁ
আপনারা আমরা আপনারা যারা কৃষক, এই কৃষক আছে বিদায়, কৃষক আছে বিদায় আমরা বেঁচে আছি। কারণ আপনারা যদি এই ফসল না করতেন তাহলে আমরা না খেয়ে অনাহারে মারা যেতাম।
হ।
তো বিশেষ করে এই পেশাকে আমি অবশ্যই রেসপেক্ট করি। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেখতেছেন দেশ বিদেশে এবং উচ্চ মধ্য এবং সকল শ্রেণীর মানুষকে আমি বলবো যে আমাদের কৃষক ভাইকে আপনারা সহযোগিতা করবেন। কারণ হলো ওনারা আছে বিদায় আমরা বেঁচে আছি। আপনি ধরুন চিন্তা করুন, এ ভাইরা যদি কৃষি ফসল আবাদি না করত তাহলে কিন্তু আমরা খাদ্যশস্যে মারা যেতাম। সারা পৃথিবীতে ভাইদেরকে অবশ্যই আমি মনে করি যে ওনারা রেসপেক্ট পাচ্ছেন, ওনাদের কারণেই আমরা পৃথিবীর আমরা খাদ্য নিবারণ করি। তো এই এই জন্য আমাদেরকে অবশ্যই বলতে অবশ্যই মনে রাখতে হবে, এই ভাইদেরকে আমরা অবশ্যই স্মরণ করতে হবে। তো ভাই আপনি যে কত বছর ধরে এই কাজে জড়িত বা এই পেশা নিয়োজিত?
আমার দুনিয়া তাসার দশ বছর পর থেকে শুরু,
তাহলে তো আপনার এখন আনুমানিক ফিফটি প্লাস, মানে পঞ্চাশের উপরে বয়স না?
ষাটের উপরে গেছি।
আচ্ছা, ষাটের উপরে, তার মানে আপনার পঞ্চাশ বছর এই পেশা নিয়োজিত। তা আপনার মনে কোনো কোনো কষ্ট বা অনুভূতি আসে না যে আমি এই পেশায় আছি বা আমি তো আর অন্য পেশায় গেলে ভালো ইনকাম করতে পারতাম, এই ধরনের কোনো মনে চিন্তা আসছে কিনা?
এখন চিন্তা নাই, আগে আসিল ভাই, এখন আর বয়স।
আসলে আপনি এই পেশাটাকে কি মনে প্রাণে নিয়ে নিছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কারণ দেশ দেশ এবং মাটি, আসলে এই আপনারা হলেন প্রকৃত যোদ্ধা। আসলে যে যাই বলেন আপনারা হলেন প্রকৃত যোদ্ধা, আপনাদের কারণে মাঠের যোদ্ধা।
মাঠে মাঠের জন্য মাঠের জন্য যুদ্ধ।
কারণ হলো আপনারা যদি এই ফসল না করতেন, আমি আপনি বা যারা দেশ বিদেশে বা দেশের প্রতিষ্ঠিত বড় যারা আছে, কিন্তু তাহলে কিন্তু এই না খাদ্য শস্যের অভাবে মারা যেত। তো আপনার এই বাকি জীবনটাও কি এই কি পরিকল্পনা?
আমার এই যতদিন আল্লাহ আমার রাখে ততদিন আমি এই কাজটাই করতে চাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা এই জায়গাটা কতটুকু করছেন আপনি?
তিরিশ শতক
তিরিশ শতক, মাশাল্লাহ, মারহাবা। তো সম্মানিত ভিউয়ার্স, এই আপনারা অবশ্যই দেখতেছেন ধান ক্ষেতটা অনেক সুন্দর। আর আমি যতদিন দেখতেছি আমার ভাইটাকে অনেক পরিশ্রম করে, যার পরিশ্রমের বিনিময়ে ধান ক্ষেতটা আপনারা অবশ্যই মনে হয় দেখতেছেন যে মাশাল্লাহ সবুজ এবং সবুজ উর্বর, এবং আশা করি ফলন কেমন হবে।
ফলন আল্লাহ কি দেবে তো খরার বছর তো তোর তো আল্লাহ বাইশ পর্যন্ত দিবি।
জি, তারপরও আশা করা যায় যে ভালো হবে, কারণ যে ধান গাছের যে গুছা বা যে একটা লক্ষণে বোঝা যাইতেছে।
হ্যাঁ, যা মিলে।
তো আপনার জন্য দোয়া করি। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেশ বিদেশে যে আছেন, আমার আমাদের কৃষক ভাইকে কৃষক ভাইদেরকে অবহেলা করবেন না, তাদেরকে সহযোগিতা করবেন। আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কৃষি মন্ত্রণালয়ে আমার আবেদন, বিশেষ করে কৃষক ভাইদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা, সার, বীজ, কীটনাশক দিয়ে সহযোগিতা করবেন। তো আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আর সবাইকে বলবো এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। তো আজ ভাইজান আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আল্লাহ।